আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমি আবার আপনাদের সাব্বির ভাই আপনাদের সামনে উপস্থিত হলাম আমাদের BIOLOGY র 3 নম্বর ফ্রি ক্লাসটা নেওয়ার জন্য। ঠিক আছে, প্রমিসড যে 3টা ফ্রি ক্লাস ছিল আমাদের মেইন কোর্স শুরু হওয়ার আগে, তার মধ্যে 3 নম্বর ক্লাস আজকে আমি দিচ্ছি। আচ্ছা, এরপরেও যদি তোমাদের কোনো একটা BIOLOGY র ফ্রি ক্লাসের দরকার হয় কোনো একটা টপিকের উপরে, তাহলে সেটা অবশ্যই আমাদের যে পেজ আছে অফিসিয়াল পেজে, সেখানে তোমরা মেসেজ দিতে পারো এবং আমরা এই ভিডিওর নিচেও কমেন্ট করে জানাতে পারো যে এই বিষয়ে যদি ভিডিও বানাই তাহলে সেটা বেটার হতে পারে আপনাদের জন্য, তাহলে সেটাও আমরা অবশ্যই কনসিডার করব। হ্যাঁ, তো আসো ভাইয়া, আজকে আমরা যেটা করব, আমাদের 3 নম্বর ফ্রি ক্লাস, কোর্স শুরুর শেষ ক্লাস যেটা আমাদের ফ্রি, তো সেটা সম্পর্কে আমরা আজকে একটু আলোচনা করব। দেখো, তো এখানে যেটা করতেছি আমি সেটা হচ্ছে আপনাদের জুওলজির 3 নম্বর চ্যাপ্টার যেটা আছে পরিপাক ও শোষণ। তো পরিপাক ও শোষণ চ্যাপ্টারে পরিপাকে এনজাইম দরকার হয়, পরিপাকের সময় অনেক এনজাইম ব্যবহৃত হয় এবং তুমি যদি তোমাদের গত কয়েক বছরের ভার্সিটি কোশ্চেন যদি একটু অ্যানালাইজ করো তাহলে দেখতে পাবা যে এইখান থেকে কিন্তু সবচেয়ে বেশি কোশ্চেন আসে এই চ্যাপ্টারের আর কি। এই চ্যাপ্টারের সবচেয়ে বেশি কোশ্চেন এই জায়গা থেকে আসে। যে মনে করো এরকম কোশ্চেন আসে যে শর্করা পরিপাক করে কোন এনজাইম, বা মনে করো একটা এনজাইমের নাম দিয়ে দিল, বললো যে মনে করো যে মনোগ্লিসারাইড, এই এনজাইমটা কোন রসে থাকে বা আমাদের শরীরের কোন স্থানে থাকে, পাকস্থলীতে থাকে, অন্ত্রে থাকে, নাকি মুখ গহ্বরে থাকে। তো এই যে ব্যাপারগুলা, এগুলা কিন্তু তোমাকে অবশ্যই জানা লাগবে, কারণ এটা এমসিকিউ আকারে অনেক বেশি আসে। তো চলে আসো আমরা এটা দেখবো আজকে যে আসলে কিভাবে এই যে এতগুলো এনজাইম কোন খাবারকে কে ভাঙতেছে, এত যে ঝামেলা হয় মনে রাখতে, সেটা আমরা শর্টকাটে কিভাবে সুন্দর করে একটু মাথায় রাখতে পারি যেন পরীক্ষার হলে আসলে আমরা যেন ভুল না করি আর কি। ঠিক আছে, তো চলে আসো ভাইয়া, আমরা দেখব। আচ্ছা, তো দেখেন এই যে এনজাইমগুলো মনে রাখার জন্য আমরা একটা ছক পড়ব। এই তোমাদের জন্য একটা কালারফুল ছক নিয়ে আসছি আমি। তো এই ছকে আমরা যত এনজাইম আছে, কোথায় কোন এনজাইম লাগে সব কিছু পড়ে ফেলবো আজকে। হ্যাঁ, তো চলে আসেন দেখেন, প্রথম কথা আমরা যেটা করব, দেখো ভাইয়া আমাদের তোমরা জানো যে সুষম খাদ্য আছে 6 প্রকার, বা 6 ধরনের খাদ্যকে আমরা একসাথে সুষম খাদ্য বলি। কি কি আছে? কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড, পানি, খনিজ লবণ, আর কি আছে? ভিটামিন। তো এখন থেকে এই যে 6টা আমাদের সুষম খাদ্য, সুষম খাদ্য 6টার মধ্যে 6টাকে কিন্তু পরিপাক করার দরকার হয় না। ঠিক আছে, এদের মধ্যে শুধু পরিপাক দরকার 3টার। কোনটার কোনটার? কার্বোহাইড্রেট, প্রোটিন আর লিপিড।
মানে শর্করা, আমিষ আর চর্বি যেটা বলি আমরা। হ্যাঁ, শুধুমাত্র এই তিনটার পরিপাক করতে হয়। কেন? কারণ এই তিনটা হচ্ছে জটিল খাবার। বাকি যে তিনটা আছে, ভিটামিন, খনিজ লবণ আর পানি, এগুলার কিন্তু পরিপাক করার দরকার হয় না, কারণ তারা সরাসরি আমাদের দেহে শোষিত হয়ে যায়। যেহেতু সরাসরি শোষিত হয়, তাই তাদেরকে আমাদের আলাদা করে পরিপাক করার দরকার নাই। তাহলে আমরা যেহেতু পরিপাক পড়তেছি এবং পরিপাকের এনজাইম পড়তেছি, তাহলে অবশ্যই আমরা এখানে ওই ভিটামিন, খনিজ লবণ, তারপরে হচ্ছে পানি, এগুলো নিয়ে তো আলোচনা করব না। আমরা আলোচনা করব যাদেরকে ভাঙতে হয়, যাদের পরিপাক করা দরকার, সেই তিনটা নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে? তো দেখো ভাইয়া, আবার দেখো আরো একটা কথা যেটা, সেটা হচ্ছে যে এই যে পরিপাক, পরিপাক আসলে আমাদের শরীরে কোথায় হয়? সব জায়গা থেকে পরিপাক হয় নাকি নির্দিষ্ট কিছু জায়গা আছে? দেখো ভাইয়া, প্রথম কথা হচ্ছে আমাদের পরিপাক হয় আমাদের পরিপাক নালীতে। পরিপাক নালী কোনটা? আমাদের মুখ গহ্বর থেকে শুরু করে পায়ু পর্যন্ত। মুখ গহ্বর থেকে শুরু করে পায়ু পর্যন্ত এটা হচ্ছে আমাদের পরিপাক নালী। এখন দেখো, এই পরিপাক নালীরও সব জায়গাতে কিন্তু পরিপাক হয় না। পরিপাক হয় মেইনলি শুধুমাত্র তিনটা জায়গাতে। কোথায় হয়? আমাদের মুখ গহ্বরে হয়, আমাদের পাকস্থলীতে হয় এবং আমাদের অন্ত্রে হয়। এই তিনটা জায়গাতে পরিপাক হয়। তো দেখো, প্রথমে আমরা যেটা লিখবো এখানে সেটা হচ্ছে পরিপাক স্থান। এখানে আমরা কি লিখবো বলো? পরিপাক স্থান। তাহলে প্রথমে আমরা লিখে নিলাম পরিপাক স্থান। পরিপাক স্থান মানে কোথায় কোথায় পরিপাক হচ্ছে। তাহলে আমরা পরিপাক স্থানগুলো লিখে ফেলি। এক নম্বরে হচ্ছে আমাদের মুখ গহ্বর, মুখ গহ্বরে পরিপাক হবে। দুই নাম্বার হচ্ছে পাকস্থলীতে পরিপাক হবে। তিন নাম্বার হচ্ছে আমাদের অন্ত্রে পরিপাক হবে। এই তিনটা জায়গাতে আমাদের শরীরে পরিপাক ঘটবে। কোথায়? মুখ গহ্বরে ঘটবে, পাকস্থলীতে ঘটবে এবং অন্ত্রে ঘটবে। এখন কথা হচ্ছে যে এই যে আমরা বললাম এই তিনটা জায়গাতে পরিপাক ঘটবে, কিন্তু পরিপাক ঘটবে কার সাহায্যে? তো মনে রাখবা, এই যে তিনটা জায়গা আছে, এই তিনটা জায়গাতে আসলে রস থাকে, কিছু কিছু রস থাকে, যে রসগুলো আসলে পরিপাকে সাহায্য করে। যেমন দেখো, আমাদের মুখ গহ্বরে কোন রস আছে? আমাদের মুখ গহ্বরে থাকে হচ্ছে লালা রস। তাহলে আমাদের মুখ গহ্বরে আসলে পরিপাক হবে লালা রসের মাধ্যমে। পাকস্থলীতে কি থাকে? পাকস্থলীতে থাকে গ্যাস্ট্রিক রস বা গ্যাস্ট্রিক জুস। তাহলে পাকস্থলীতে এই গ্যাস্ট্রিক রস বা গ্যাস্ট্রিক জুসের মাধ্যমে পরিপাক ঘটবে। আর অন্ত্রে কি থাকে? অন্ত্রে আসলে ভাইয়া দেখো তিন ধরনের রস থাকে আসলে, কিন্তু তিন ধরনের। একটা থাকে হচ্ছে অগ্নাশয় রস, এরপরে আর একটা থাকে হচ্ছে আন্ত্রিক রস, আর সবার শেষে আরেকটা যেটা থাকবে তার নাম হচ্ছে পিত্তরস। এই তিনটা রস থাকবে, ঠিক আছে? তার মানে কি দেখো ভাইয়া, আমরা কিন্তু দেখতেছি যে মুখ গহ্বরে কাজ করবে একটা রস, নাম হচ্ছে লালা রস। এই যে আমাদের মুখে লালাক্ষরণ হচ্ছে সবসময়, সেই লালা রস। পাকস্থলীতে গ্যাস্ট্রিক রস। মনে রাখবেন একটা কথা, গ্যাস্ট্রো শব্দ বলতে আসলে আমরা পাকস্থলী বোঝাই, তাহলে গ্যাস্ট্রিক আছে মানে সেটা অবশ্যই পাকস্থলীতে হবে। তাহলে পাকস্থলীতে গ্যাস্ট্রিক রস। অন্ত্র যেটা, সেখানে থাকতেছে তিন ধরনের রস, অগ্নাশয় রস, আন্ত্রিক রস, পিত্তরস, ঠিক আছে? এই তিন ধরনের রস অন্ত্রে এসে কাজ করবে, ঠিক আছে? এখন আমি রস লেখার জন্য লিখলাম, এখন তোমাকে জানতে হবে যে তাহলে এই রসগুলো ক্ষরিত হচ্ছে কোথা থেকে। আমি বলে দিচ্ছি, লালা রস কোথায় ক্ষরিত হবে? লালা গ্রন্থি। গ্যাস্ট্রিক রস গ্যাস্ট্রিক গ্রন্থি। অগ্নাশয় রস অগ্নাশয় থেকে ক্ষরিত হবে আমাদের। আন্ত্রিক রস আন্ত্রিক গ্রন্থি। পিত্তরস। এখন দেখো, পিত্তরস বলার সাথে সাথে অনেকের মাথায় আসবে তাহলে পিত্তরস ক্ষরিত হয় পিত্তথলি থেকে। এটা কিন্তু না ভাই, অবশ্যই এই ভুলটা করব না আমরা। পিত্তরস কোথা থেকে ক্ষরিত হয়? পিত্তরস কিন্তু ক্ষরিত হয় যকৃৎ থেকে। অন্যগুলার তুমি গ্রন্থি বলে দিলেই হবে, বাট পিত্তরস মনে রাখবা, পিত্তরস ক্ষরিত হবে যকৃৎ থেকে, জমা থাকবে হচ্ছে পিত্তথলিতে। ওকে, এটা যেন ভুল না হয় আর। হ্যাঁ, তাহলে আমরা দেখলাম যে আমাদের পরিপাকের জন্য 5 ধরনের রস কাজ করে। 5 ধরনের রস ক্ষরিত হচ্ছে 5 ধরনের অঙ্গ থেকে বা 5 ধরনের গ্রন্থি থেকে। তাহলে বলো, এবার যদি তোমাকে কোশ্চেন করা হয় পরিপাক গ্রন্থি মোট কয়টা, তাহলে কিন্তু আনসার 5টা। এই যে 5 ধরনের রস ক্ষরিত হচ্ছে 5টা গ্রন্থি থেকে, তাহলে অবশ্যই পরিপাক গ্রন্থি হচ্ছে 5টা, বুঝছেন না? এখন দেখো ভাই, আমরা যেহেতু এখানে আসলে মেইনলি আমরা পড়তেছি এনজাইমের ছক, তো একটা কথা মনে রাখবেন, এই যে পিত্তরস আছে, পিত্তরসে আসলে কোনো এনজাইম থাকে না। পিত্তরসে কোনো এনজাইম থাকে না। পিত্তরসে যেহেতু কোনো এনজাইম থাকে না, তাই আমরা এই ছকে পিত্তরস নিয়ে আর ডিটেল আলোচনা করব না। আমি পিত্তরসটা লিখছিলামই জাস্ট দেখানোর জন্য যে অন্ত্রে কোন কোন রস কাজ করে তার জন্য। হ্যাঁ, তো পিত্তরসটা আমরা এখানে মুছে দিলাম, মনে করো এটা নিয়ে আমরা আলোচনা ডিটেল করবো না, কারণ এখানে কোনো এনজাইম নাই। এটাও কিন্তু এমসিকিউ এর কোশ্চেন, ঠিক আছে, যে কোন রসে এনজাইম থাকে না বা পিত্তরসে এনজাইম থাকে কি না। তাহলে মনে রাখবো পিত্তরসে কিন্তু কোনো এনজাইম থাকে না। ওকে, আচ্ছা এবার চলে আসেন আমরা দেখি এরপরে।
এবার পরিপাক স্থান লিখছি আমরা। এখন এই যে আমি আরো তিনটা কলাম করছি কেন? দেখো প্রথমে এখানে আমরা লিখবো, প্রথমে লিখবেন শর্করা, ওকে, তারপরে কি লিখবেন? এরপরে লিখবেন আপনারা লিপিড বা যেটা চর্বি বলি, আর এরপরে আমরা লিখব প্রোটিন বা আমিষ, ওকে। তাহলে দেখো ভাইয়া আমরা এটা লিখলাম। এখন খেয়াল করো আমরা এখন চলে আসি প্রথমে মুখ গহ্বর থেকে পড়া শুরু করি। তো প্রথম কথা দেখো ভাইয়া, প্রথমে যেটা আমরা করব সেটা হচ্ছে তুমি যেটা করবা, মুখ গহ্বরের জন্য আমরা পরের দুইটা কেটে দিব, আর পাকস্থলীর জন্য আমরা প্রথম দুইটা কেটে দিব। কেন কেটে দিলাম বলেন তো? কেটে দেওয়ার কারণ হচ্ছে আসলে দেখো ভাই, মুখ গহ্বরে শুধুমাত্র শর্করার পরিপাক হয়, লিপিড আর প্রোটিনের পরিপাক হয় না। যেহেতু মুখ গহ্বরে লিপিড আর প্রোটিনের পরিপাক হয় না, তাই কেটে দিছি। তাহলে মনে রাখলাম প্রথমে আমরা শেষের দুইটা কেটে দিছি, এরপরে প্রথম দুইটা কেটে দিছি। কেন? পাকস্থলীতে আবার শুধুমাত্র প্রোটিনের পরিপাক হয়, বাকি দুইটার কিন্তু পরিপাক হয় না, শর্করারও হয় না, লিপিডেরও হয় না। হ্যাঁ, তবে এখানে একটা ক্যাচ আছে। ব্যাপারটা কি দেখো ভাই, আসলে আমাদের তো জানো মেইন বই হিসেবে আমরা আসলে ফলো করি দুইটা, একটা হচ্ছে আজমল স্যারের আর একটা হচ্ছে আলিম স্যারের বই। তো যেটা হয়েছে আজমল স্যারের মানে আলিম স্যারের বইতে স্যার বলছেন যে আসলে আমাদের পাকস্থলীতে লিপিড পরিপাক হয় না। এটাই আসলে ঠিক, লিপিড পরিপাক হয় না সচরাচর। কিন্তু আমাদের আবার আজমল স্যার যেটা বলছেন যে না, পাকস্থলীতে লিপিড পরিপাক হয়। তাই কি করবো দেখো ভাই, এই ক্রসের সাথে সাথে একটা টিকো দিয়ে রাখবা। হ্যাঁ, ক্রসের সাথে একটা টিকো মেরে দিব, মানে এভাবে মনে রাখবা যে আলিমের পাকস্থলীতে, কি বললাম, আলিমের পাকস্থলীতে লিপিড পরিপাক হয় না, কিন্তু আজমলের পাকস্থলীতে হয়। ঠিক আছে, অবশ্যই তারা স্যার অবশ্যই, বাট এভাবে মনে রাখবা যে আলিমের পাকস্থলীতে লিপিড পরিপাক হয় না, আজমলের পাকস্থলীতে লিপিড পরিপাক হয়। ঠিক আছে, তো প্রথমে আমরা ক্রস দিয়ে নিছি। তাহলে আবার বলি দেখো, মুখ গহ্বরে আমরা শেষের দুইটা ক্রস দিলাম, পাকস্থলীতে আমরা প্রথম দুইটা ক্রস দিছি। এখন দেখো তাহলে কি হইলো, মুখ গহ্বর আর পাকস্থলী যদি চিন্তা করো, দেখো এখানে একটা ফাঁকা জায়গা আছে, এখানে একটা ফাঁকা জায়গা আছে। তো এই যে দুইটা ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গা আমরা কি দিয়ে পূরণ করব? দেখো ভাই এভাবে লিখবা, এখানে আমরা লিখব টম, আর এখানে আমরা লিখব পাজি। টম পাজি। এই তোমরা টম এন্ড জেরি দেখছো না ছোটকালে? দেখছো তো? এখনো দেখে অনেকের অভ্যাস থাকে যে খাইতে বসছে বসে টম এন্ড জেরি দেখতেছে, কেউ আবার গোপাল ভাঁড় দেখে। তো মনে করো এই যে টম, যেটা টম তো জানো একটু খুব পাজি, তাই আমরা পড়বো এখানে লিখবো টম, এখানে পাজি, টম পাজি। তো দেখো এই যে টমের ট যেটা, টতে হবে হচ্ছে টায়ালিন, টায়ালিন। আর এখানে আরেকটা কথা মনে রাখবেন, এই যে টায়ালিন আছে, টায়ালিনের আরেকটা নাম বলা হয়, টায়ালিনকে কিন্তু আবার বলে স্যালিভারি অ্যামাইলেজ। এটা একটু মনে রাখবেন, টায়ালিনের আরেক নাম কিন্তু আবার স্যালিভারি অ্যামাইলেজ, মানে এটাকে অ্যামাইলেজও বলা হয়। আর ম যেটা আছে, মতে হবে হচ্ছে মল্টেজ। তাহলে দেখো টমের টতে টায়ালিন, মতে হচ্ছে মল্টেজ। আর এই যে পাজি লিখছি, পাজিতে কি হবে দেখো ভাই, পাজিতে পতে মনে রাখবা একটা হবে হচ্ছে পেপসিনোজেন, আর একটা হবে হচ্ছে প্রোরেনিন, আর জিতে হবে হচ্ছে জিলাটিনেজ। এই যে দেখো, তাহলে কিন্তু আমরা এনজাইমের নাম দেখে ফেললাম। তাহলে দেখো ভাইয়া কাহিনী কি হলো, আমাদের মুখ গহ্বরে শুধুমাত্র শর্করা পরিপাক হয়, আর শর্করা পরিপাক হয় দুইটা এনজাইম দিয়ে, একটা নাম হচ্ছে টায়ালিন আর একটা নাম হচ্ছে মল্টেজ। টায়ালিনের আর এক নাম হচ্ছে স্যালিভারি অ্যামাইলেজ, ঠিক আছে। এবং এই যে দেখো ভাই টায়ালিন, টায়ালিনের যে কাহিনীটা আসছে না, এটা কিন্তু ভাইয়া অনেকবার কোশ্চেনে আসছে, অনেকবার, যে টায়ালিন কোন ধরনের খাদ্য পরিপাক করে? শর্করা। আর টায়ালিন থাকে কোন রসে? তাহলে লালা রসে বা আমাদের মুখ গহ্বরে, ঠিক আছে না? তাহলে দেখো এটা পড়া হলো। আচ্ছা এবার দেখো ভাইয়া আমরা দেখতেছি পাকস্থলীতে তো শর্করা পরিপাক হয় না, হয় না মানে তো এখানে তো এনজাইম আর থাকবে না। এবার চলে আসো আমরা অন্ত্রে চলে আসি। অন্ত্রে তাহলে শর্করা পরিপাকের কি ঘটবে? তো ভাইয়া দেখো আসলে একটা কথা মনে রাখবা, যত রকমের খাবার আছে সকল খাদ্যের চূড়ান্ত পরিপাক ঘটে কিন্তু অন্ত্রে। সব খাদ্য অন্ত্রে এসে ভাঙবে। তার মানে শর্করা দেখো ওই যে মুখ গহ্বরে শর্করা একটু একটু ভাঙছিল, সে কিন্তু আলটিমেটলি একদম ভালো করে ভাঙবে হচ্ছে অন্ত্রে আসার পরে। এখন দেখো অন্ত্রে কি করছি আমরা, অন্ত্রে আছে, অন্ত্রে আছে দেখো কি আছে, অন্ত্রে আমাদের দুইটা রস আছে কিন্তু, একটা আছে অগ্নাশয় রস আর একটা কিন্তু আন্ত্রিক রস। তো অগ্নাশয় রসের মাধ্যমে কিছু আলাদা এনজাইম আসবে আর আন্ত্রিক রসের মাধ্যমে কিছু আলাদা এনজাইম আসবে। তো এটা মনে রাখা খুবই ইজি। দেখো ভাই একটু এভাবে মনে রাখবা যে অগ্নাশয় রসে এনজাইম থাকে শর্করা পরিপাক করার জন্য দুইটা, একটার নাম হচ্ছে অগ্নাশয়িক, বলতে পারো অগ্নাশয়িক অ্যামাইলেজ, আর আরেকটা থাকবে হচ্ছে অগ্নাশয়িক মল্টেজ।
ঠিক আছে? আবার দেখো শুধু এই দুইটাই থাকে, অগ্নাশয় রসে শর্করা পরিপাক করার জন্য এই দুইটাই থাকবে। এরপরে যদি আমরা চলে আসি আন্তরিক রসের ক্ষেত্রে যদি চলে আসি, তাহলে আমরা এটা একটু ভাগ করে নিলাম, মানে এই যে অগ্নাশয় রস আর আন্তরিক রসটা আবার একটু ভাগ করে নিলাম, ঠিক আছে? কারণ হচ্ছে দেখো ভাইয়া, অগ্নাশয় রস আর আন্তরিক রস যেন তোমরা উলটপালট করে না ফেলো, এই সবগুলাই আসলে অন্ত্রে থাকবে, বাট অগ্নাশয় রসে একটু আলাদা করে জানবো আমরা, আন্তরিক রসে একটু আলাদা করে জানবো আসলে। হ্যাঁ, তো দেখো আমি যেটা বললাম, তাহলে অগ্নাশয় রসে থাকতেছে অগ্নাশয়িক অ্যামাইলেজ, অগ্নাশয়িক মল্টেজ। আন্তরিক রসে থাকবে হচ্ছে ওই একই জিনিস, শুধু নামের আগে আন্তরিক চলে আসবে। এখানে থাকবে হচ্ছে আন্তরিক অ্যামাইলেজ, আর আরেকটা থাকবে হচ্ছে আন্তরিক মল্টেজ, বুঝছেন না? আচ্ছা, এখন খেয়াল করো ভাইয়া, এখান থেকে তাহলে আমরা আসলে কি মনে রাখবো? মেইন কথা যেটা মনে রাখবা সেটা দেখো, এই যে শর্করাটা যেখানেই পরিপাক হচ্ছে সেখানেই দেখো অ্যামাইলেজ আর মল্টেজ আছে। এখানেও দেখো যেটা টায়ালিন, টায়ালিনের কিন্তু আরেক নাম কিন্তু অ্যামাইলেজ, এই যে দেখো ওটারও কিন্তু একটা নাম অ্যামাইলেজ, আবার এখানে তো মল্টেজ আছেই। তাহলে এখান থেকে তুমি যে কথাটা আসলে মেইনলি মনে রাখবা যে শর্করা যেখানেই পরিপাক হবে, যেখানেই শর্করা পরিপাক হবে সেখানেই অ্যামাইলেজ মল্টেজ থাকবে। তো এটা দেখো আমরা একসাথে এইভাবে মনে রাখবো, আমার সাথে বলবা তোমরা, বলো অ্যামাইলেজ মল্টেজ সব রসে, বাকি সব আন্তরিক রসে। আরেকবার, অ্যামাইলেজ মল্টেজ সব রসে, বাকি সব আন্তরিক রসে। আরেকবার, অ্যামাইলেজ মল্টেজ সব রসে, বাকি সব আন্তরিক রসে। ঠিক আছে? আমরা জানি সকল গুরুত্বপূর্ণ জিনিস আমরা তিনবার করে বলবো, ঠিক আছে? কবুলও তিনবার, তালাকও তিনবার, ঠিক আছে না? তাই তিনবার করে বলবো আমরা। হ্যাঁ, তো এখন যেটা বলতেছিলাম, তাহলে দেখো ভাইয়া আমি কি বললাম, আসলে অ্যামাইলেজ মল্টেজ যেখানেই শর্করা পরিপাক হবে সেখানেই অ্যামাইলেজ মল্টেজ থাকবে, সেখানেই থাকবে। আর বলছি দেখো অ্যামাইলেজ মল্টেজ সব রসে, বাকি সব আন্তরিক রসে, মানে অ্যামাইলেজ মল্টেজ ছাড়া অন্য কোনো শর্করা পরিপাককারী এনজাইম যদি থাকে সেটা থাকবে আন্তরিক রসে। যেমন মনে করো কি আছে, থাকেছে মনে করো সুক্রেজ আছে, মনে করো সুক্রেজ, নিচে তো কালো আবার দেখা যাচ্ছে না, এইখানে তাহলে হুস্যুটা সাদা দিয়ে দিলাম। হ্যাঁ, মনে করো সুক্রেজ আছে, তারপরে মনে করো আরেকটা আছে ল্যাকটেজ, এই যে ল্যাকটেজ মানে দুধের ল্যাকটোজকে যে ভাঙতেছে, তাহলে যে সুক্রেজ ল্যাকটেজ, এরকম যদি এক্সট্রা কোনো শর্করা পরিপাককারী এনজাইম আসে তাহলে তারা থাকবে হচ্ছে আন্তরিক রসে। এটা বললাম। তাহলে আমার মনে রাখবো কি, অ্যামাইলেজ মল্টেজ সব রসে, বাকি সব আন্তরিক রসে। অ্যামাইলেজ মল্টেজ ছাড়া শর্করা পরিপাককারী কোনো এনজাইম আসলে তারা থাকবে কোথায়? আন্তরিক রসে। তাহলে দেখো ভাই আমাদের কিন্তু শর্করা শেষ। এবার চলে আসো দেখো লিপিডে আসি আমরা।
লিপিড পরিপাকের ক্ষেত্রে আমরা দেখে ফেলেছি যে লিপিড তো ভাই মুখ গহ্বরে হয় না, পাকস্থলীতেও কাহিনী আছে, একজন বলে হয় আরেকজন বলে হয় না। তো আমরা চলে আসি আসলে লিপিড মেইনলি পরিপাক হয় হচ্ছে অন্ত্রে। অন্ত্রে পরিপাক হয় এই দুইটা রসের মাধ্যমে, অগ্নাশয় রস আর আন্ত্রিক রসের মাধ্যমে। তো কি কি এনজাইম থাকে? তো লিপিড পরিপাককারী এনজাইম একসাথে দেখো ভাই একটু এভাবে মনে রাখবা, আমরা মনে রাখবো উপরে লিখবো হচ্ছে কোফ আর নিচে লিখবো আমরা আমলে। কোফ আমলে, আর বলো কোফ আমলে, কোফ আমলে। এখন দেখো এই যে কোফ আমলে লিখলাম, তার মানে হচ্ছে লিপিড পরিপাক করার জন্য অগ্নাশয় রসে কোফ দিয়ে দুইটা এনজাইম আছে, আর আন্ত্রিক রসে আমলে দিয়ে তিনটা এনজাইম আছে। এখন দেখো ভাই, কখনো যদি এরকম হয় যে তুমি আসলে জানো না যে কৌকার দিয়ে কি হবে বা ফ দিয়ে কি হবে বা আ ম লে এগুলো দিয়ে কি হবে, এটাও জানো না, তুমি জাস্ট খালি কোফ আমলে জানো, তারপরেও কিন্তু তুমি অপশন দেখে আনসার করে দিতে পারবা। কেন? কারণ এই কৌকার দিয়ে শুধু একটা এনজাইমে আছে, ফ দিয়ে একটা এনজাইমে আছে, আ দিয়ে একটা এনজাইমে আছে। তাহলে তোমার কিন্তু কনফিউশন হচ্ছে না। তুমি যদি এদের নামও না জানো, খালি যদি কোফ আমলে জানো, তারপরে তুমি এমসিকিউ আনসার করে চলে আসতে পারবা। কিন্তু আমাদের তো জানতে হবে, ঠিক আছে না? না জানলে কি আর হয়, অত চুরি তো করা যাবে না। তো আমরা একটু দেখি তাহলে কোফ এগুলো দিয়ে কি হবে। কোতে হচ্ছে কোলেস্টেরল অ্যাস্টারেজ, ফতে হচ্ছে ফসফোলাইপেজ, আতে হচ্ছে অ্যালকালাইন ফসফাটেজ, ওটা ফসফাটেজ লিখেছি আর কি। মতে হচ্ছে মনোগ্লিসারিডেজ, মনোগ্লিসারিডেজ, আর লেতে হচ্ছে লেসিথিনেজ। এই যে দেখো এই কয়টা। এখন এখানে যদিও আমি একটা জিনিস যেটা করছি যে দেখো ভাই, লিপিড পরিপাককারী এনজাইমগুলো আমরা মনে রাখতেছি কোফ আমলে দিয়ে। তবে হ্যাঁ, আমি এখানে একটা এনজাইমের কথা বলি নাই, সেটার নাম হচ্ছে লাইপেজ। তোমরা এসএসসিতে থাকতেও পড়ছো, দেখবা যে লেখা ছিল যে লিপিড পরিপাক করে যে এনজাইম তার নাম হচ্ছে লাইপেজ। জেনারেলি যদি একটা এনজাইমের কথা বলা হয় তাহলে কিন্তু আমরা আসলে লাইপেজই মনে রাখি। তো লাইপেজটা আসলে আমি এখানে কেন লিখলাম না, লাইপেজটা সব রসেই থাকে আসলে। যেমন তারপর তোমরা লিখে নিবা আর কি, এই যে অগ্নাশয় রস, অগ্নাশয় রসেও লাইপেজ থাকবে। লেখাটা একটু উপরে উঠে যাচ্ছে পাকস্থলীর মধ্যে, কিন্তু পাকস্থলীতে আবার মনে করো না যেন। তাহলে এখানে যে লাইপেজটা থাকবে তাকে তুমি বলবা অগ্নাশয়িক লাইপেজ।
ঠিক আছে? আর আন্ত্রিক রসে যে লাইপেজটা থাকবে তাকে আমরা বলবো আন্ত্রিক লাইপেজ। ঠিক আছে? তাহলে এটা ছিল অগ্নাশয়িক লাইপেজ, এটা হচ্ছে আন্ত্রিক লাইপেজ। এখন দেখো তাহলে ভাইয়া লিপিডগুলো কিভাবে মনে রাখবো? লিপিডগুলো আমরা মনে রাখবো, দেখো এইভাবে মনে রাখবা যে লাইপেজ সব রসে, কোফ আমলে। কি মনে রাখলাম দেখো আরেকবার বলি। দেখো লাইপেজ যেহেতু অগ্নাশয় রসেও আছে, আবার আন্ত্রিক রসেও লাইপেজ আছে, তাই এটা বলবো আমরা লাইপেজ সব রসে, কোফ আমলে। একটু মনে রাখবেন যে অগ্নাশয় রস কিন্তু আমি উপরে লিখছি, তোমরাও এভাবে পড়বা, উল্টাপাল্টা করলে কিন্তু ভুলে যাবা তখন। আর নিচে ছিল আন্ত্রিক রস, তাহলে কোফ, কোফ হচ্ছে উপরে, তার মানে এটা অগ্নাশয় রসে থাকবে, আমলে নিচে, তাহলে এটা আন্ত্রিক রসে থাকবে। এরপরেও যদি ভুলে যাও যে কোফ কোন রসে ছিল আর আমলে কোন রসে ছিল, তাহলে মনে রাখবা দেখো আন্ত্রিক বানানে আ আছে, আমলে বানানে আ আছে, তাহলে আন্ত্রিক রসে থাকবে আমলে। তাহলে দেখো দুইটা পড়ে ফেলেছি, আমি আরেকবার বলে ফেলি। দেখো শর্করা পড়বো কি অ্যামাইলেজ মল্টেজ সব রসে, বাকি সব আন্ত্রিক রসে। লিপিড পড়বো লাইপেজ সব রসে, কোফ আমলে। ঠিক আছে? এবার চলে আসো ভাইয়া প্রোটিন। প্রোটিনের ক্ষেত্রে আমরা ইতোমধ্যে পাকস্থলী পড়ে ফেলেছি যে পাকস্থলীতে পাজি থাকবে। আর তাহলে আন্ত্রিক রসে কি থাকবে মনে রাখবা, পাকস্থলীতে থাকে পাজি, আর আন্ত্রিক রসে প্রোটিন পরিপাক করে থাকে হচ্ছে আমি। তাহলে কি পড়বো আমরা? পাজি আমি, পাজি আমি, পাজি আমি। তোমরা সবাই পাজি আমি জানি, ঠিক আছে না? সেটাই বলতেছে মনে করো। আমিতে হচ্ছে অ্যামাইনো পেপটাইডেজ, ঠিক আছে, অ্যামাইনো পেপটাইডেজ। তার মানে দেখো ভাইয়া প্রোটিন পরিপাক করার জন্য আন্ত্রিক রসে শুধুমাত্র একটা এনজাইমে আছে, নাম হচ্ছে অ্যামাইনো পেপটাইডেজ। তাহলে দেখো এটা কি পড়বা, প্রোটিন পরিপাকের এনজাইমগুলো পড়বো আমরা পাজি আমি, পাজি আমি, বাকি সব অগ্নাশয় রসে। মানে পাজি আমি ছাড়া প্রোটিন পরিপাককারী অন্য কোনো এনজাইম যদি আসে তাহলে সেটা থাকবে হচ্ছে অগ্নাশয় রসে। এই যে উপরেরটা তো অগ্নাশয় রস, তো সেটা তুমি যদি মনে নাও রাখো সমস্যা নাই। তারপরেও আমি একটার নাম বলে দিচ্ছি যেটা অবশ্যই মনে রাখতে হবে, যেটা তোমরা চেনো, সেটার নাম হচ্ছে ট্রিপসিন। এটা কিন্তু থাকে হচ্ছে অগ্নাশয় রসে, যেটা প্রোটিন পরিপাককারী একটা এনজাইম।
ঠিক আছে? তাহলে দেখো ভাই, এটা যদি তুমি পড়ো তাহলে কিন্তু পুরাটা হয়ে যাচ্ছে। এবং দেখো তোমার প্রথমবার এটা কিন্তু কঠিন মনে হতে পারে যে ভাইয়া কি বললেন, এগুলা কি হচ্ছে কাহিনী। তুমি জাস্ট এটা আমাকে কথা দিবা, কথা দিয়ে তুমি বাসায় বসে আমি যেটা লিখে দিচ্ছি এটা নোট করবা। নোট করার পরে তুমি কয়েকবার পড়বা, জাস্ট মনে করো 5-6 বার এই যে আমি যেটা শিখাই দিলাম এটা বলবা, তারপরে একটু দেখবা, একটু খালি তোমার যদি তুমি 2-3 দিন একটু সময় দাও, মানে 2-3 দিন এক সবসময় সময় দিতে হবে না, মানে পরপর একটু কয়েকদিন যদি দেখো, দেখবে এটা তোমার একদম মাথায় চলে আসছে, তখন তুমি 2-3 সেকেন্ডের মধ্যে এটা পেরে যাবা। যেমন দেখো 2-3 সেকেন্ডে কেমনে বলবো, এই যেভাবে বলবা, অ্যামাইলেজ মল্টেজ সব রসে, বাকি সব আন্তরিক রসে, লাইপেজ সব রসে, কোফ আমলে, পাজি আমি, বাকি সব অগ্নাশয় রসে। হয়ে গেল না? কত সহজ, 3 সেকেন্ডও লাগতেছে না। তাহলে আমার সাথে বলো তাহলে কিভাবে পড়বো আমরা? অ্যামাইলেজ মল্টেজ সব রসে, বাকি সব আন্তরিক রসে, লাইপেজ সব রসে, কোফ আমলে, পাজি আমি, বাকি সব অগ্নাশয় রসে। ঠিক আছে? অ্যামাইলেজ মল্টেজ সব রসে, বাকি সব আন্তরিক রসে। তারপরে কি বললাম? লাইপেজ সব রসে, কোফ আমলে, পাজি আমি, বাকি সব অগ্নাশয় রসে। ঠিক আছে না? খুব সহজে তুমি 2-3 সেকেন্ডের মধ্যে এটা পারবা। অ্যামাইলেজ মল্টেজ সব রসে, বাকি সব আন্তরিক রসে, লাইপেজ সব রসে, কোফ আমলে, পাজি আমি, বাকি সব অগ্নাশয় রসে। ঠিক আছে না? এটা কয়েকবার যদি বলো তাহলে তোমার এই এনজাইম থেকে, এটা এত ইম্পর্টেন্ট একটা ছক, এই ছকটা তোমার একদম নখদর্পণে চলে আসবে। আমরা কিন্তু এইভাবে পড়বো, এটা অবশ্যই এইভাবেই পড়বা, নাহলে তুমি কিন্তু মনে রাখতে পারবা না। তোমাদের বইতে দেখবে একটা ছক দেওয়া আছে, ওই ছক পড়লে জীবনে মনে রাখতে পারবা না তুমি। তাহলে অবশ্যই আমরা এই ছকটা এইভাবে পড়বো, যদি পড়েন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনারা পারবেন বলে আমি আশা করতেছি। ওকে, তাহলে দেখো ভাইয়া, আমাদের আজকের যে ক্লাসটা ছিল সেটা এই পর্যন্তই থাকবে। আমরা এনজাইমটা আপনাদের পড়িয়ে ফেলেছি। এখন দেখো ভাইয়া, আমাদের এগুলো তো ফ্রি ক্লাস চলতেছে, আমাদের প্রধান কোর্সটা শুরু হবে হচ্ছে 29 তারিখ থেকে। তো আপনাদের সবার আমন্ত্রণ, নিমন্ত্রণ, দাওয়াত যেটাই বলো, চলে আসবে 29 তারিখ থেকে আমাদের প্রধান ক্লাস শুরু হবে। আমাদের প্রধান BIOLOGY র যে মাস্টার ক্লাসটা আছে সেটা হচ্ছে প্রাণী শ্রেণীবিন্যাস, ঠিক আছে? সেটা হচ্ছে সেই চ্যাপ্টার নিয়ে তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।